মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটি বকনার প্যাকেজ দেব। একটি বকনা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন। দর্শক, আমাদের বকনার কালেকশনগুলো খুব কম সংখ্যক, কারণ জাতমান এবং কোয়ালিটি ছাড়া আমরা বিক্রয় করি না। দর্শক, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। তো আপনাদের হাতে সবসময় ভালো কিছু কোয়ালিটি ফুল প্রোডাক্ট তুলে দেওয়ার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় আজকে যে বকনাটা প্রদর্শন করতেছি, দেখেন অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। এটা কানাডিয়া বীজের, খুব ভালো মানের একটা বাহিরের ইউএসএর বীজের বাচ্চা। এটা খুব জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনাটা। এর কান দেখেন গোল এবং খাটো চওড়া, পশম ভর্তি। কানের রগ দেখেন কত পাতলা এবং মাথাটা দেখেন কত ছোট, জিবাটা দেখেন সাদা, সর্বোচ্চ হাই পার্সেন্টেজের একটা অরিজিনাল বকনা। এবং গলাটা দেখেন কত লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই, হাঁস গলা। খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বকনা। দর্শক, চামড়াটা দেখেন কত পাতলা, কাছ থেকে দেখান, চামড়া দেখেন কত পাতলা, শরীরে চামড়া আছে না বোঝা যাচ্ছে না। এগুলো অনেক ভালো মানের বকনা। দর্শক, গলাটা অনেক লম্বা, গজ বা ঘাড় নাই। এটার বয়স ৮ মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা কানাডিয়া বীজের বাচ্চা, ইউএসের, খুব কোয়ালিটি ফুল। এটার মায়ের দুধের রেকর্ড ছিল ৩২-৩৫ লিটার, খুবই কোয়ালিটি ফুল। দেখেন এর গজ বা ঘাড় নাই এবং এর যে মাজাটা দেখান, এর মাজাটা দেখেন চওড়া, পিছনটা দেখেন অনেক চওড়া এবং লেজটা দেখেন গোড়াটা মোটা, আগাটা চিকন সরু, প্রসাবের রাস্তা অনেক ছোট এবং বাট দেখেন চারটা বাট চার জায়গায়, নাড়তেছি কোনো কথা বলতেছে না। দেখেন নিপিল গিলে, এগুলা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটা কানাডা বীজের ইউএসএর যে মোটা কাঠি, বাইরের সিমেনের বাচ্চা। এগুলা খুবই ভালো জাত মান কোয়ালিটি সম্পূর্ণ। এটার বয়স ৮ মাস, এটার মায়ের দুধের রেকর্ড ৩২-৩৫। বকনাটা যাবতীয় রোগের টিকা দেওয়া আছে, লেম্পি রোগের ভ্যাকসিন দেওয়া আছে, খুরা রোগের টিকা দেওয়া আছে। এখনও কিন্তু শিং গজায় নাই, কেবল মায়ের দুধ ছাড়লো, সব ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এবং বকনাটা দেখেন অনেক ভদ্র স্বভাবের, নরম এবং কোমল। দেখেন বাড়ে হাত দিচ্ছি, চুপচাপ আছে। এবং দেখেন লুজ কতখানি দুধের উলানের জায়গাটা, এবং ভেইন দেখেন স্পষ্ট দেখাচ্ছে, ভেইনটা দেখান তো স্পষ্ট দেখাচ্ছে মোটা। এই পাশে ভেইনটা দেখান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা এটা, তাহলে বোঝা যাচ্ছে। দেখেন দুধের ভেইনটা একটু দেখায়, দাঁড়া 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 দাঁড়া।
এই পাশে ভেইনটা দেখান, এই যে ভেইন, এই যে ভেইন দেখা যাচ্ছে, ভেইনটা দেখেন, এই যে ভেইন, এই যে ভেইন স্পষ্ট দেখা যাচ্ছে, এই যে। তো দর্শক, এটা বয়স ৮ মাস, আবারও বলি, সম্পূর্ণ সুস্থ সবল। গরুর নাড়া পাশা অনেক ভালো। এটা মায়ের দুধের রেকর্ড ৩২-৩৫, সম্পূর্ণ সুস্থ সবল। সেফ জোনের একটা বকনা, সম্পূর্ণ সুস্থ সবল এবং জাত মান কোয়ালিটি অতুলনীয়, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। তো গলাটা অনেক লম্বা, কানাডা বীজের বাচ্চা, গলায় কোনো ঝুল বা কম্বল নাই, খুবই কোয়ালিটি ফুল। ৮ মাস বয়স। এই বাচ্চাটা যদি কেউ নেয়, এটার দাম রাখবো ৮২,৫০০ টাকা একদম। দর্শক, এই বকনাটা প্রথম বিয়ানে মোটামুটি ২৫-৩০ লিটার দুধের গাভী হবে। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। এর দাঁড়ানোর স্টাইল, গেট আপ খুবই ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে এর যে মাজাটা, এর যে কোমরটা দেখেন, এর যে কোমরটা দেখান, কোমরটা কতটা চওড়া, সামনের দিকটা সরু, পিছনটা অনেক চওড়া, মাজাটা দেন ভারী, একদম স্ট্রেট হয়ে নিচ দিক দিয়ে, অর্থাৎ এল প্যাটার্ন। আর এটাকে বলে এল প্যাটার্ন ভি শেপ। তো খুব কোয়ালিটিফুল বকনা। এই বকনাটা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন। সম্পূর্ণ সুস্থ সবল ঠান্ডা স্বভাবের একটা বকনা। আমি নাড়াচাড়া করতেছি, ওলানে হাত দিচ্ছি, ওলানে হাত দিচ্ছি, লাফালাফি নাড়াচাড়া কিচ্ছু নেই। তো নিঃসন্দেহে এগুলা ভালো মানের গাভী হবে। এটার দাম রাখবো ৮২,৫০০ টাকা। এটা গরিবের প্যাকেজ, এটা যে কোনো ব্যক্তি নিতে পারবেন। এই বকনাটা লালন পালন করলে ভালো ধরনের একটা গাভী হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো এই বকনাটা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলবেন, বলে কনফার্ম করে আপনারা নিতে পারবেন। তো আমাদের সঙ্গে লেনদেন করার সিস্টেম, মোবাইলে কথা ফাইনাল হলে টাকা বায়না দিয়ে কনফার্ম করতে হবে, বাকি টাকা আলাপ আলোচনার মাধ্যমে সময় নিয়ে আপনি ডেলিভারি নেওয়ার দিনে ব্যাংকে পেমেন্ট করলে আমরা গরু নিজ দায়িত্বে পৌঁছে দেবো। আর সরাসরি যদি এসে নিতে পারে সেক্ষেত্রে টাকা দিতে লাগবে না, এসে টাকা দিয়ে গরু নিয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।